দর্শক আসসালামু আলাইকুম, জীবন গল্প অনুষ্ঠানে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। তো কি অবস্থা আপনার বিষয়ে একটু বলেন।
এই তো ভাইয়া কি অবস্থা, ভালো। তো আমি আসলাম তো আপনাদের মাঝে অনেক দিন পরে, আমি রুনা আক্তার রুনিয়া। তো ভাইয়া আপনাদের চ্যানেলে তো অনেক ভিডিও করেছিলাম, তো এই পর্যন্ত তো কোনো একটা মনের মানুষ তো পেলাম না। আর দেখেছি আপনাদের ভিডিওতে অনেকেই সুন্দর মনের মানুষ পাইছে এবং কি দেখা গেছে ঘর বাঁধতেছে, সুন্দর জীবন যেমন কাটতেছে, তাদেরকে বাবু হয়েছে দেখছি, মানে অনেক আপুরাই আর কি ঘর সংসার করতেছে। কিন্তু আমার জীবনে কেন আসলো না এরকম একজন লোক? আমি কি দেখতে শুনতে খারাপ নাকি বুঝলাম না, নাকি আমার জন্য কোনো ছেলে এখনো জন্ম হয়নি, কোনটা?
বিধাতা আপনার জন্য যে মানুষটিকে রেখেছে হয়তো সে মানুষটিকে আমরা এখনো খুঁজে পাইনি। আমরা চেষ্টা চালাচ্ছি, আপনিও চেষ্টা করে যাচ্ছেন। ইনশাআল্লাহ মানুষ আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, যেহেতু আপনার জোড়া একদিন উপস্থিত হবেই। আপনি কি এটা বিশ্বাস করেন?
বিশ্বাস কিভাবে করবো ভাইয়া, দেখতে দেখতে তো প্রায় 3-4 বছর হয়ে গেল ইউটিউব চ্যানেলের মাঝে আমি আসলাম, কিন্তু এখন পর্যন্ত তো একটা মনের মানুষ পেলাম না। বিশ্বাস করব কিভাবে বলেন?
আল্লাহর তরফ থেকে আপনার বিয়ে যেদিনকে কবুল করবে সেদিনকেই হবে, এর বাইরে তো আমরা আসলে বলতে পারি না, আমরা চেষ্টা করে যেতে পারি।
আচ্ছা যাই হোক, এখন আমি চাচ্ছি আপনাদের এই মাঝে আসলাম যে যদি আমার এই ভিডিওটা কেউ যদি দেখে থাকেন বা দেখা যাচ্ছে আমার প্রতি যদি কারো দরদ লাগে, ঘর বাঁধার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই নক দিবেন আমাকে, আমাকে না ভাইয়াকে আর কি, ঠিক আছে? আমার তো ফোন নেই, আমি তো ফোন চালাইতে পারতেছি না, কারণ আপনারা তো জানেনই যে না আমার বিষয়, যে না আমার আগে একটা, ভাইয়া শুনেন, আমার আগে একটা বিয়ে হয়েছিল, আমি ডিফুজি, ঠিক আছে?
কেন আপনি ফোন চালালে অসুবিধা কি?
তো অনেক সময় তো দেখা গেছে অনেকেই মনে করেন ফোন দেয়, ডিস্টার্ব করে, ওদের জন্য ঘুমাতে পারি না, এই কারণে ফোন আমি চালাই না।
এই কারণে ইচ্ছা করে আপনি ফোনই চালান না?
না না, ফোনই চালাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি বোনটিকে ভালো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করব। আপু সব বুঝলাম, কিন্তু আপনার বয়স তো বললেন না।
ভাইয়া আমার রানিং 25 বছর চলতেছে।
25 বছর চলতেছে।
জি
তো এখন আপনি কোন ধরনের মানুষের সাথে আসলে ঘর সংসার করবেন বলে আশা করতেছেন?
ভাইয়া, কোন ধরনের মানুষ, সে কালো হোক সমস্যা নাই, সে সুন্দর হোক তাও কোনো সমস্যা নাই, বয়স একটু বেশি হলেও সমস্যা নাই, কারণ আমার চাই যে সুন্দর একটা মনের মানুষ, যে আমাকে নিয়ে ঘর সংসার করতে পারবে এবং কি তার বউ হিসাবে আমাকে সম্মান ভালোবাসা দিয়ে রাখতে পারবে, এবং কি সে সবার কাছে আমাকে মানে ভালো হিসাবে রাখতে পারবে, এটাই চাই। আর আমি চাচ্ছি যে তার একটা সন্তানের ভালো মা হতে এবং কি তার যে আমাকে বিয়ে করবে তার ভালো একটা বউ হওয়ার জন্য আমি চেষ্টা করি।
ভালো একটা বউ হওয়ার জন্য। দর্শক আপনারা বোনটির কথা শুনছেন, আমরা আরো অনেকগুলি পর্ব তৈরি করবো, সেই পর্ব অন্য অন্য কথা শুনে নেবো।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।